হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। I hope everyone is well by the grace of Allah. যারা ফ্রিল্যান্সিং সেক্টরে এন্ট্রি করতে চান তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ফ্রিল্যান্সিংয়ের বেসিক বিষয়গুলো আমি এই ভিডিওতে আলোচনা করে দিব, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ফ্রিল্যান্সিংয়ের বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। ফ্রিল্যান্সিং সেক্টরগুলোতে আপনি যদি এন্ট্রি নিতে চান, যেমন ধরেন আপনি fiverr এ এন্ট্রি নিতে যাচ্ছেন বা freelancer ডট কমে এন্ট্রি নিতে যাচ্ছেন বা upwork এ এন্ট্রি নিতে যাচ্ছেন, তাহলে আপনাকে শুরুর দিকে কি করতে হবে? বেসিক্যালি আপনাদেরকে শুরুর দিকে যে কাজটি করতে হবে সেটি হলো কয়েকটি স্কিল ডেভেলপ করার চেষ্টা করতে হবে, তাহলে আপনি খুব সহজে কাজ পাবেন। আর যদি আপনার একটি স্কিল থাকে সেক্ষেত্রে আপনি একটি স্কিলের উপর বেস করেও কাজ পেতে পারেন। আপনি যদি fiverr এ একটা গিগ আপলোড করেন, সেই গিকে আপনার রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে, দেখতে হবে আপনার গিগটি কতজন দেখলো, গিগটির রিচ কেমন বা কতজন বায়ার এসে আপনার গিগটি ভিজিট করলো, এবং ভিজিট করার পর যদি কারো ওই গিগটি পছন্দ হয় তাহলে আপনাকে হয়তো তারা নক দিলে দিতেও পারে। এভাবেই আপনি কাজ পেলে পেতেও পারেন। আপনি ট্রাই করবেন আপনার গিগটি যেন প্রফেশনাল লেভেলের হয়। আপনি যদি লোকাল একটি গিগ দিয়ে কাজ পাওয়ার এক্সপেকটেশন রাখেন সেক্ষেত্রে আপনি কখনোই কাজ পাবেন না, আপনার এক্সপেকটেশন বৃথা যাবে। এত মানুষ, এত বেশি competitive zone, Fiverr, Upwork, freelancer dot com প্রতিটি সেক্টরই অনেক বেশি কম্পিটিটিভ। সো আপনাকে প্রফেশনালি কাজ শিখতে হবে এবং আপনাকে এনাফ স্কিল ডেভেলপ করে নিয়ে দেন এই সেক্টরগুলোতে আসতে হবে। আপনি fiverr এ গিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, বাট আপনি কোনো কাজ জানেন না, আপনার ওই অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখাটাই বৃথা। আপনি freelancer ডট কমে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, বাট আপনি কোনো কাজ জানেন না, আপনার ওই জায়গায়ও অ্যাকাউন্ট ক্রিয়েট করাটি বৃথা যাবে। অ্যান্ড then আপনি যদি upwork এও কাজ করতে চান সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন বাট কিছুই জানেন না, একই প্রবলেম হবে, আপনি কাজ পাবেন না। সো আপনাকে স্কিল ডেভেলপ করে দেন এই প্ল্যাটফর্মগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। freelancer ডট কমে আপনি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করলে অনেক বেশি কাজ পেতে পারেন। গ্রাফিক্স ডিজাইনের মধ্যে বুক কভার ডিজাইন আছে, ইনভাইটেশন কার্ড ডিজাইন আছে, বিভিন্ন ড্রেসের ডিজাইন আছে। আপনি বায়ারদের ডেসক্রিপশন দেখেন, যে ডিজাইনটি উনি চেয়েছেন সেই ডিজাইনটি করে এন্ট্রি করেন। এন্ট্রি করার পর আপনার এন্ট্রিটি যদি তার ভালো লাগে, আপনার ডিজাইনটি যদি তার ভালো লাগে, অবশ্যই সে রেটিং করবে বা আপনাকে উইনার হিসেবে আপনাকে কাজটি দিয়ে দিবে। যখন আপনি কাজটি পাবেন তখন প্রফেশনাল ওয়েতে কাজটি করে দেন তাকে হ্যান্ড ওভার করার চেষ্টা করবেন এবং আপনি ঠিকঠাক মতোই পেমেন্ট পেয়ে যাবেন। আপনি চাইলে fiverr থেকে বায়ারের কাজ পাওয়ার পর বায়ারের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে পার্সোনালি তার সাথে কথা বলে রিমোট জব নিতে পারবেন। বাইরের দেশের যে বায়াররা আছে তাদের থেকে আপনি রিমোট জব নিতে পারবেন। এভাবেই আপনি fiverr, freelancer ডট কম এবং upwork এ এন্ট্রি নিতে পারবেন। এই তিনটে প্ল্যাটফর্মই বর্তমান পৃথিবীতে অনেক বেশি চলতেছে। এই তিনটি জাস্ট মাধ্যম, আপনাকে বায়ারের সাথে কানেক্ট করার মাধ্যম এবং আপনি কিভাবে কাজ পাবেন। আর এই কম্পিটিটিভ জোনগুলোতে আপনাকে অনেক বেশি এক্সপার্ট হয়ে প্রবেশ করতে হবে। আপনি যদি ভালো নলেজ না নিয়ে, আপনি যদি স্কিলড না হয়ে এই প্ল্যাটফর্মগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি প্রবলেমে পড়বেন এবং আপনার অ্যাকাউন্টগুলো অফিসিয়ালি পড়ে থাকবে, because আপনি কাজ পাবেন না। আগে স্কিল ডেভেলপ, তারপর মার্কেট প্লেসে এন্ট্রি। সো আগে স্কিল ডেভেলপ করেন, তারপর মার্কেট প্লেসে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন। Fiverr, Upwork, freelancer dot com সহ আরও অন্যান্য অনেক মার্কেট প্লেস আছে, যে মার্কেট প্লেসগুলোতে আপনি খুব সহজেই এন্ট্রি নিতে পারবেন যদি আপনার স্কিল থাকে। আপনি চাইলে ভিডিও এডিটিং শিখতে পারেন, আপনি চাইলে ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারেন, আপনি চাইলে apps development শিখতে পারেন, আপনি চাইলে গ্রাফিক্স ডিজাইন শিখতে পারেন। এই যে চারটা স্কিলের কথা বললাম, এই চারটার যে কোনো একটি স্কিল শিখলে আপনি fiverr, upwork এবং freelancer ডট কমে কাজ করতে পারবেন এবং অনেক বড় একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। বাংলাদেশি টাকায় ভালো একটি অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন, কারণ এই পেমেন্টসগুলো ডলারে হয়। ডলারকে যখন টাকায় কনভার্ট করবেন তখন কি পরিমাণ টাকা পাবেন সেটা তো আপনারা অবশ্যই জানেন। সো যারা freelancer ডট কমে বা upwork বা fiverr কাজ করতে চান তারা অবশ্যই যে কোনো একটি স্কিল ডেভেলপ করে নেন অ্যান্ড then কাজ করতে আসেন। যেমন আমি আমার স্কিল ডেভেলপ করার জন্য টিউশনের পাশাপাশি রেগুলার স্ট্রাগল করে যাচ্ছি, আমি রেগুলার কাজ করার চেষ্টা করতেছি ভিডিও এডিটিং নিয়ে এবং হচ্ছে স্টোরি টেলিং নিয়ে। স্টোরি টেলিং নিয়ে আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আমি এখনও স্কিল ডেভেলপ করে যাচ্ছি। এই ভিডিওগুলো বেসিক্যালি আমার স্কিল ডেভেলপ করার জন্য আমি আপলোড করে থাকি। আপনারা ভিডিওগুলো নিয়ে বাজে মন্তব্য না করে জাস্ট আমার কোন জায়গাগুলোতে ল্যাকিংস আছে সেই জায়গাগুলো নিয়ে কমেন্টস করতে পারেন। আমি সেখান থেকে আমাকে শুধরে নিয়ে ইন ফিউচার যেন ভালো কিছু করতে পারি এই আশা ব্যক্ত করে সবার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।